আমাদের এখানে প্রচুর গরম পড়লেও কিন্তু মধ্যপ্রাচ্যে যেন মনে হচ্ছে যে গরমটা ঠান্ডা হয়ে গেল। america এবং iran এর মধ্যে এই মুহূর্তে যেন মনে হচ্ছে যে একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়ে গেল। দেখুন, যে যখন ইসরায়েল এবং iran এর মধ্যে যুদ্ধ বাঁধলো, সেই সময় যুদ্ধটা কিন্তু বাড়ছিল। এরই মধ্যে america যুদ্ধে এন্টার করলো, iran এ গিয়ে america এয়ার স্ট্রাইক করলো এবং তিনটে পরমাণু কেন্দ্রকে ধ্বংস করে দিল। এরপরে পৃথিবীতে মোটামুটিভাবে সবাই কিন্তু চিন্তিত হয়ে পড়েছিল যে এইবারে iran কি করে, কারণ iran যদি america য় অ্যাটাক করে বসে তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে এবং মোটামুটিভাবে পৃথিবীর প্রত্যেকটা দেশই কোনো না কোনোভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করে ফেলবে, ইচ্ছে থাকুক বা না থাকুক। কিন্তু হলোটা কি? হলো এটাই যে america র এয়ার স্ট্রাইকের পর কাতারের আল উদিদ এয়ারবেসে, যেটা america র, সেইখানে iran কিন্তু হামলা চালালো। হামলা চালাবার আগে কি বললো iran? না, কাতারকে ইনফর্ম করে দিল যে দেখো ভাই, আমি কিন্তু হামলাটা চালাবো, তুমি কিন্তু তোমার এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে রেডি রেখো, যাতে আমার কোনো মিসাইল আমেরিকান এয়ারবেস অবধি না পৌঁছয়, এই দায়িত্ব কিন্তু তোমার। তা যথারীতি কাতার বিষয়টাকে অ্যাকসেপ্ট করলো এবং ডোনাল্ড ট্রাম্পকে জানালো যে এরকম iran বলছে যে যেটা ক্ষতি হওয়ার সেটা তো iran এর হয়েই গেছে, পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে, ফলে iran আপাতত আবার নতুন করে এই পরমাণু প্রোগ্রাম তৈরি করে পরমাণু তৈরি করতে বেশ কয়েক বছর সময় লেগে যাবে। তাই এই মুহূর্তে বলছে যে দেশের মানুষকে তো কিছু একটা জবাব দিতে হবে, সেই জন্য ও একটা ছোটখাটো অ্যাটাক করতে চাইছে america য় নয়, america র বেসে কাতারে যেটা রয়েছে। তা donald trump ভালো মানুষ, তিনিও বুঝতে পারলেন বিষয়টা যে iran এর কিছু করার নেই, কারণ দেশের মানুষকে তো কিছু জবাব দিতেই হবে। তাই donald trump তিনি iran কে thank you জানালেন যে iran, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি america র এয়ারবেসে অ্যাটাক করার আগে তুমি আগে থেকে জানিয়ে দিয়েছো, এটা খুব ভালো জিনিস করেছো, তাতে আমরা গুছিয়ে নিতে আমাদের সুবিধা হয়েছে। কিন্তু ব্যাপার হলো এইটা বলার পরে donald trump একটা জিনিস বুঝতে পারলেন যে এই ভেতরের বিষয়টা তো আর দুনিয়া জানবে না, ফলে সবাই কি ভাববে যে দেখো iran america য় হামলা করে দিয়েছে। সেই জন্য donald trump দেখলেন যে এইবারে কিন্তু একটু iran কে খিল্লিও করতে হবে। এবার trump বাবু iran কে খিল্লি করার জন্য আর একটা টুইট করলেন। সেই টুইটে তিনি বললেন যে iran এর যে অ্যাটাকটা ছিল সেটা ভীষণই দুর্বল ছিল, 14টা মিসাইল ওরা ছুড়েছিল, তার মধ্যে 13টাকে আমরা ধ্বংস করে দিয়েছি আকাশপথেই, আর একটাকে আমরা অ্যালাও করেছি, মাইন্ড it.
এখানে কিন্তু donald trump উল্লেখ করলেন যে একটাকে america অ্যালাউ করেছে যে সেটা যাতে আকাশপথ অতিক্রম করে ভেতর অব্দি আসে, কিন্তু সেইটাকে america ধ্বংস করলো না, তার কারণ সেটা আমেরিকার এয়ারবেসে পৌঁছচ্ছিল না, সেটা অন্যদিকে চলে যাচ্ছিল, তাই সেটাকে অ্যালাউ করে দেওয়া হয়েছিল। আসলে অ্যালাউটা করা হলো যে এটাও তো ইরানের দেশের মানুষকে ইরানকে জবাব দিতে হবে যে ভাই এতগুলো মিসাইল ছুড়লে অথচ একটা ওই অবধি পৌঁছলো না আমেরিকার এয়ারবেস অবধি, তাই একটাকে america অ্যালাউ করলো। মানে এইটা আরো বড় বেইজ্জতি হলো ইরানের। যাই হোক, ইরানেরও কিছু করার নেই, কারণ কিছু তো একটা দেখাতে হবে দুনিয়ার সামনে। এরপরে donald trump 23 তারিখ রাত্রির 1:30টার সময় ঘোষণা করে দিলেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে সিজফায়ার হয়ে গেল। এইখানে আবার trump ইসরায়েলকে খিল্লি করলো যে যুদ্ধটা হচ্ছিল ইসরায়েল এবং ইরানের মধ্যে, আর সিজফায়ার ঘোষণা করছে donald trump. আচ্ছা, এইখানেও শেষ নয়, এইটা সিজফায়ার বা donald trump যখন ঘোষণা করলেন তারপরে আরও একটা যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধটা আবার মজাদার যুদ্ধ। সেই যুদ্ধটা হচ্ছে যে ইসরায়েল দাবি করলো যে দেখো সিজফায়ার ঘোষণা করেছে donald trump, অথচ iran কিন্তু সেটা মানছে না, iran কিন্তু এখনো মিসাইল অ্যাটাক করছে। উল্টো দিকে iran বলছে যে donald trump যখন থেকে বলেছে সিজফায়ারের কথা তারপর থেকে আমি কোনো মিসাইল মারিনি। তার মানে এবার আবার মানে 12 দিন আগে অবধি এদের দুজনের মধ্যে লড়াই ছিল যে দুজনে দুজনকে শেষ করে দেবে। এবারে এখন এদের দুজনের মধ্যে লড়াই হচ্ছে যে ট্রাম্পের কাছে কে ভালো হবে, যে trump যেহেতু বলেছে সিজফায়ারের কথা, তারপরে যে এরা আগে ট্রাম্পকে কে দেখাবে, দেখো কে বেশি ট্রাম্পের কথা শুনলো। যদিও এদের দুজনের মধ্যে যুদ্ধ এখনো থামেনি, আর সেটা ডোনাল্ড ট্রাম্পও জানে যে এক্ষুনি থামবে না, কারণ ইসরায়েল এবং iran দুজনের দেশের মানুষকেই তো কিছু একটা জবাব দিতে হবে যে দেখো কিছু একটা আমরা করছি, তাই দুজনে এখন অব্দিও দুজনকে মিসাইল মারছে। কিন্তু এগুলো হচ্ছে খেলা চলছে আর কি। আর এই খেলাটা আরো কিছুদিন চলবে বলে মনে হয়, কিন্তু আখেরে বড়সড় কিছু হবে না। তার কারণ হচ্ছে যে donald trump বদ্ধপরিকর যে তিনি নোবেল প্রাইজ নেবেনই। আগের ভিডিওতেই বলেছিলাম যে বারাক ওবামার সাথে এক আসনে বসার জন্য তিনি নোবেল প্রাইজ নেবেনই। তাই যদি এরা দুজন বিরাট বড় কিছু করতে যায় তাহলে কিন্তু america দুজনকে অ্যাটাক করে দিতে পারে, কারণ trump কি কখন কি করবে কেউ জানে না, কখন কি বলবে তাও কেউ জানে না, ফলে কোনো কিছু প্রেডিক্ট করা যাচ্ছে না। এই অবস্থায় কিন্তু এরা দুজনে বেশি আর ঝামেলা করবে না। আচ্ছা, এর মধ্যে ভারতের দেখুন, america যে অ্যাটাক করলো, iran অ্যাটাক করলো, হওয়া কি উচিত ছিল? কারণ আমাদের থেকে তো বেশি দূরে iran নয়, সেখানে তো আমাদের অনেক বেশি চিন্তিত হওয়ার কথা ছিল। সেই জায়গায় ভারতের প্রধানমন্ত্রী narendra modi, আমাদের এনএসএ Ajit Doval sir, Jaishankar sir, Rajnath Singhji, এদের সবার তো এক জায়গায় একটা বৈঠক করার কথা ছিল। কারণ যেখানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, নিউজ মিডিয়া, এই সমস্ত জায়গায় হচ্ছে যে কখন তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে, সেইখানে কিন্তু ভারতকে কিন্তু অতটা সিরিয়াস দেখা গেল না, কারণ কোনো রকম বৈঠক এদের মধ্যে হলো না। তার মানে কি এই খেলাটা যে মধ্যপ্রাচ্যে চলছে এবং আমেরিকাই পুরো খেলাটা খেলছে, এইটা কি ভারত আগে থেকে বুঝে গেছিল? কারণ না হলে ভারতের মধ্যে কিন্তু সেই সিরিয়াসনেস দেখা গেল না, শুধু শান্তির বার্তা দিয়ে মোটামুটিভাবে চুপচাপ থেকে গেল। তাই চিন্তার কোনো কারণ নেই। এটা কিন্তু একটা জিনিস america প্রমাণ করলো যে এখনো কিন্তু দুনিয়ার দাদা america, america চাইলে অনেক কিছুই করতে পারে। তাই america কোনো অবস্থাতেই তৃতীয় বিশ্বযুদ্ধ এই মুহূর্তে হতে দেবে না। তার কারণ Donald Trump Nobel prize, Nobel শান্তি পুরস্কার রাদার বলতে হবে যে সেটা কিন্তু নিয়ে তবে থামবেন, এর বাইরে তো অন্য কিছু মনে হচ্ছে না।